আমার মা যেন কাঁদে না, মা কাঁদিলে আমার সাধন হবে না। আমার মা যেন কাঁদে না, মা কাঁদিলে আমার সাধন হবে না। জানি না মা সাধন ভজন দেখালে মা তুমি বিশ্বভবন। আমি জানি না মা সাধন ভজন দেখালে মা তুমি বিশ্বভবন। আমার মা যেন কাঁদে না, মা কাঁদিলে আমার সাধন হবে না। হায় গো আমার মায়ের কত ছেলে, নাও মা তুমি কোলে তুলে। আমার মায়ের কত ছেলে, নাও মা তুমি কোলে তুলে। আমার মা যেন কাঁদে না, মা কাঁদিলে আমার সাধন হবে না। আমি মায়ের নয়ন তারা, করোনা মা তুমি নয়ন ছাড়া। আমি মায়ের নয়ন তারা, করোনা মা তুমি নয়ন হারা। আমার মা যেন কাঁদে না, মা কাঁদিলে আমার সাধন হবে না। আমার মা যেন কাঁদে না, মা কাঁদিলে আমার সাধন হবে না। জয় ক্ষেপী মায়ের জয়।